স্কুল ভ্যানে যার সাথে কাগজে লিখে লিখে ক্রিকেট খেলতাম, একসাথে ক্লাস থেকে বের করে দেওয়ার পর যার সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছিল, কৈশোরের বেইলি রোডে যাকে মুগ্ধ হয়ে ফুচকা খেতে দেখতাম, কেমন আছে মানুষগুলো? কোচিংয়ে যে ছেলেটা প্রচুর প্রশ্ন করত, অনেকদিন আগে তিন গোয়েন্দার বই উপহার দিয়েছিল যে মানুষটা, এস এম এস এর যুগে যার সাথে পাঁচশো এস এম এস শেষ করে ফেলতাম নিমিষে, ইয়াহু মেসেঞ্জারে কথা হতো যার সাথে, গোটা গোটা অক্ষরে চিঠি লিখত যে, ভালো আছে তো তারা? রোজ টিফিন চুরি করে খেয়ে ফেলতো যে, সারা রাত যার সাথে গল্প চলতো অনলাইনে, যে ভালোবাসতো, যাকে আমি ভালোবাসতাম, যে অভিমান করতো প্রতিদিন, কিংবা যারে আমি অবহেলা করতাম পাষাণের মতো, কোথায় আছে মানুষগুলো? কিছু মানুষের সাথে যোগাযোগ নিভে গেছে অনেক আগে, জীবনের নিয়মে, ব্যস্ততায় কিংবা খামখেয়ালিপনায়। শেষ কবে দেখা হয়েছিল, কথা হয়েছিল, মনে নেই সত্যি। কিন্তু মাঝে মাঝে অলস বিকেলে কিংবা নির্ঘুম মধ্যরাতে মনে পড়ে ওদের কাউকে কাউকে। মনে হয় একটু খোঁজ নিয়ে দেখি, আবার আটকে যায়, হয়তো আমাকে তার মনেও নেই। কেউ কেউ বিদেশে পাড়ি জমিয়েছে, কেউ কেউ অনলাইন থেকে হারিয়ে গিয়েছে, কেউ পোট খাওয়া জীবনটা চালিয়ে যাচ্ছে, কেউ সংসার সাজিয়েছে, কেউ কেউ হয়তো পৃথিবীতে নেই। জানি না কে কোথায় আছে, জানার সুযোগ কিংবা সাহস কোনোটাই নেই। একটা জীবন থেকে এতগুলো মানুষ এক নিমেষে নাই হয়ে গেল। এত ছোট্ট একটা পৃথিবীতে আমাদের আর একটাবারের জন্য কখনো দেখা হলো না, কথা হলো না। কেমন অদ্ভুত একটা ব্যাপার না? মাঝে মাঝে মনে হয় কখনো কখনো মানুষ মানুষের উপর অভিমান করে না, পৃথিবী মানুষের উপর অভিমান করে দুটো মানুষকে চিরদিনের জন্য বিচ্ছিন্ন করে দেয়।